Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ দক্ষিণ শহরতলির maheshtala থেকে 21শে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন maheshtala পৌরসভার প্রতিটি ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতা সহ জেলার সমস্ত অঞ্চলের তৃণমূল কংগ্রেস নেতৃবৃন্দ। অন্যদিকে maheshtala পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শাকিল আহমেদ মণ্ডল শহীদ বেদিতে মাল্যদান করে প্রায় 2000 জন কর্মী সমর্থক নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয় 6 নম্বর ওয়ার্ডের পৌরপিতা। মেটিয়াবুরুজ ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা maheshtala পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরী বলেন যে 26-এর বিধানসভাকে কেন্দ্র করে মাননীয়া কি বার্তা দেন সেটি দেখার বিষয়। তিনি আরও বলেন, নরেন্দ্র মোদী ভোটে লড়ার মতো মানসিক অবস্থা নেই।
maheshtala 8 নম্বর ওয়ার্ড থেকে আজকে একটা রেকর্ড গাড়ি যাচ্ছে। যেহেতু আমরা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যে ভোট হয়েছিল, তো আমরা তখন আমাদের সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জিকে 10,000 ভোটে আমরা লিড দিয়েছিলাম আমাদের 8 নম্বর ওয়ার্ড থেকে। সেই তুলনায় আমরা আমাদের ওয়ার্ড থেকে 1000 মতো লোক নিয়ে আমরা এখান থেকে যাচ্ছি। 50টা গাড়ি আছে, এবারে বাইক আছে, টোটো আছে, সব কিছু নিয়ে আমরা এখান থেকে 1000 লোক নিয়ে আজকে শহীদ দিবসের ধর্মতলায় যাচ্ছি। আমি maheshtala 8 নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাজব্যান্ড সাকির আলী মোল্লা।
যে 13 জন শহীদ হয়েছিল, সেই শহীদদের উদ্দেশ্যে আমরা শহীদ তর্পণে আজকে যাব ধর্মতলার উদ্দেশ্যে। এই আমরা বার হচ্ছি maheshtala পৌরসভা 6 নম্বর ওয়ার্ড থেকে। দেখতে পাচ্ছেন আমাদের কতক লোক, প্রায় কম বেশি 2000 মতো লোক নিয়ে আমরা বার হচ্ছি। সেই শহীদ তর্পণে আজকে আমরা হাজির হব। আমাদের দিদি বার্তা দেবেন, সারা বছরের কর্মসূচি আমরা সেভাবে পালন হবে।
নেত্রী কি বার্তা দেন, কিভাবে দেখ?
সেই বার্তার জন্য আজকে আমরা ওইখানে হাজির হবো, যেমন শহীদ তর্পণে শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানাবার পরে আমাদের দিদি 26শে বিধানসভা ইলেকশনের বার্তা দেবেন এবং সারা বছরের বার্তা দিয়ে দেবেন, সেইভাবে আমরা এগোবো।
আপনার নাম?
শাকিল আহমেদ মণ্ডল, maheshtala পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
দাদা, আজকে 21শে জুলাই সমাবেশে যাচ্ছেন, কি বলবেন?
বিপুল সারা মানুষের স্বতঃস্ফূর্তভাবে মানুষ অংশগ্রহণ করছে। আজ পর্যন্ত এত লোক কোনোদিন মেটাবুজ ব্লক 2 থেকে যায়নি, যে 160খানা হাতি গাড়ি, 45টা প্রাইভেট কার এবং শয়ে শয়ে
হ্যাঁ, যেমনটা জানা যাচ্ছে যে এবছর 21শে জুলাই 26শে বিধানসভার শেষ সমাবেশ, কি আশা করছেন?
সেই উপলক্ষে আমাদের মধ্যে আরও বেশি জোশ। আমরা চাই এই সমাবেশ থেকে এমন তর্জন গর্জন আওয়াজ উঠুক যাতে দিল্লির মোদী সরকারের কানে পর্যন্ত পৌঁছুক। তার জন্যই আজকে আমাদের একটা এক্সট্রা উদ্দীপনা এবং জোশ।
জননেত্রীর কাছ থেকে কি বার্তা আশা রাখছেন 26শে বিধানসভাকে কেন্দ্র করে?
জনগণ বিপুলভাবে আমাদের পক্ষে রয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি নরেন্দ্র মোদীর ভাষা যে তা সে সারেন্ডার করে দিয়েছে। আর সেই 21-এর লড়াই লড়বার মতন মানসিক অবস্থায় নরেন্দ্র মোদী নেই, ইতিমধ্যে সারেন্ডার করে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুমন রায়চৌধুরী, আমি মেটাবুজ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
21শে জুলাই পালিত হচ্ছে তৃণমূলের শহীদ দিবস। আর সেই শহীদ দিবসের মঞ্চে দেখা গেল এক অন্য শহীদের পরিবারকেও। সোমবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যখন শহীদ দিবসের মঞ্চে উঠলেন, তখন তার সঙ্গে উঠতে দেখা গেল পেহেলগাঁওতে মৃত পর্যটক বিতান অধিকারীর মাকে। এছাড়াও মঞ্চে শহীদ ঝন্টু আলী শেখের পরিবারকেও সম্মান জানালেন মমতা। গত এপ্রিলে পেহেলগাঁওতে জঙ্গি হামলায় মৃত্যু হয় একাধিক পর্যটকের। তাদের মধ্যেই ছিলেন kolkata র বিতান অধিকারী। তার ছোট সন্তানকে কোলে নিয়ে ফিরে আসেন বিতানের স্ত্রী। তার বাবা মাকেই এদিন মঞ্চে বসান মমতা। আর ওই ঘটনার পর উধমপুরে তল্লাশি চালাতে গিয়ে গুলির লড়াইতে শহীদ হন ঝন্টু আলী শেখ। নদিয়ার তেহট্টের বাসিন্দা ছিলেন তিনি। তার বাবা এদিন মঞ্চে হাজির হন।
আর সর্বোপরি উপস্থিত আছেন সিঙ্গুর নন্দীগ্রাম 21শে জুলাইয়ের শহীদ পরিবার, আইনজীবীরাও অনেকে এখানে এসছেন। আমি সম্মান জানাই সমস্ত শহীদ পরিবারকে এবং ঝন্টু আলী শেখ, দেশের জন্য যিনি নিবেদিত প্রাণ, তার বাবা সবুজ আলী শেখ এখানে এসছেন, আমরা তাকে আমাদের সালাম জানাই। বিতান অধিকারীর বাবা বীরেশ্বর অধিকারী, মা মায়া অধিকারী এসছেন, তাদেরও আমরা প্রণাম জানাই। কুচবিহারের উত্তম ব্রজবাসী, যাকে বিশেষ করে আসাম গভর্নমেন্ট এনআরসির নোটিশ পাঠিয়েছেন, তিনি সহ আরও অনেক সাধারণ মানুষ, অনেক বুদ্ধিজীবীরা সকলে এসছেন। আমি তাদের সকলকেই আমার অন্তরের শুভনন্দন, অন্তরের শুভকামনা, অন্তরের শুভেচ্ছা, অন্তরের ভালোবাসা, ছাত্র যৌবনকে প্রাণ ভরা আশীর্বাদ এবং আমার অভিনন্দন জানাচ্ছি। এই দিনটি আপনারা মনে রাখবেন, গত 33 বছর ধরে 1993 সাল থেকে শুরু করে গত 33 বছর ধরে এই দিনটি আমরা শহীদ তর্পণে মা মাটি মানুষ দিবস হিসেবে এবং আমরা গণতন্ত্র বাঁচাও দিবস হিসেবে পালন করি। 21শে July no ID card no vote, এই আন্দোলন যদি না হতো আজকে আপনারা কেউ ভোটার্স আইডেন্টিটি কার্ড পেতেন না। সেদিন এই রাস্তায় রক্ত ঝরেছিল, 13টি অমূল্য প্রাণ তাদের জীবন দিয়ে গণতন্ত্রকে জিতিয়ে গিয়েছিল। আজকের যারা ছাত্র যৌবন তারা জেনে রাখুন, অনেক সংগ্রাম পেরিয়ে, অনেক অত্যাচার পেরিয়ে আমরা কিন্তু
বাংলা নয়, গোটা উপমহাদেশে আন্দোলনের প্রদীপ জ্বালিয়ে ভারতবর্ষে দৃষ্টান্ত স্থাপন করেছে। তারা যে ভাষায় কথা বলে সেই ভাষায় অপমান। 2021-এর আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্মফুল উপড়ে ফেলা হবে, পদ্মফুল উপড়ে ফেলা হবে। যে কজন আবর্জনা রয়েছে শপথ নিন, নিজের বুথে ফেরত গিয়ে মানুষকে বলতে হবে যে আমাদের টাকা পয়সা, রাস্তাঘাটের, জলের, আবাসের টাকা আটকে রাখা শুধু নয়, বাঙালিকে মাছ খাওয়া নিয়ে খালি ব্যঙ্গ বিদ্রুপ করা নয়, বাংলায় কথা বললে বিজেপির নেতা আসামের মুখ্যমন্ত্রী বলছে বাংলাদেশি। আজকে বলুন প্রায় 15 দিন হয়েছে এই বিজেপির নেতারা দিল্লির দায়িত্বে, দেশের দায়িত্বে, যারা দলের দায়িত্বে রয়েছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির সর্বভারতীয় সভাপতি, কি ব্যবস্থায় হিমন্ত বিশ্ব শর্মার এগেনস্টে নিয়েছে? একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি পদে বসে বলছেন বাড়িতে বাংলায় কথা বললে বাংলাদেশি।
গর্ব করে বলবো, আর আমি তো বলবো আমাদের এবার নিয়ম নেওয়া উচিত যে অন্তত পক্ষে এই সেশনে আমরা পার্লামেন্টে দরকার হলে বাংলায় বক্তব্য রাখবো, কথা বলবো, দেখি কার গায়ে জ্বালা। আগে দিনে যদি 10 বার বলতাম, এখন 500 বার বলবো। তোমাদের কথায় তৃণমূল কংগ্রেস আর বাংলার মানুষ উঠবে বসবে। আমরা বাংলার সন্তান, গুজরাট উত্তরপ্রদেশের নয়। আমরা বশ্যতা স্বীকার করব না, আমরা মেরুদণ্ড বিক্রি করব না, আমরা আত্মসমর্পণ করব না। গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে। কত ক্ষমতা আছে ভারতীয় জনতা পার্টির, একদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের নেতাদের স্তব্ধ করা, আর একদিকে ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া। দুটো ই, একটা ইডি আর একটা ইসি, একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আর একটা ইলেকশন কমিশন। এই দুটো ইকে কাজে লাগিয়ে একদিকে বিরোধী নেতাদের জেলে ঢোকাচ্ছে, আর একদিকে বিরোধী দলের ভোটার বা ভারতবর্ষের নাগরিকদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে। আমি বলছি আপনাদের কেউ চিন্তা করবেন না, আপনারা সবাই দেশের নাগরিক। দেশের নাগরিকের ছাড়পত্র দেশের প্রধানমন্ত্রী আর ইলেকশন কমিশন দেবেন না। এই মাটি আমার, এই মাটি আপনার। যে কথায়, যে ভাষায় আপনি জন্মের পর কথা বলতে শিখেছেন, যে ভাষায় মা বলেছেন, যে ভাষায় বাবার সাথে কথা বলেছেন, যে ভাষায় আপনার প্রথম প্রেম ভালোবাসা, সেই ভাষাকে বিজেপি বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আমাদের অপমানিত করবে, আর আমরা বসে বসে সব মুখে কুলুপ বেঁধে বসে থাকবো। আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। তবে আমরা বৈষম্যের রাজনীতিতে বিশ্বাস করি না। আমাদের এখানে যারা অবাঙালিরা আছে, আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই মন্ত্রে বিশ্বাস করি। আমরা বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে বিশ্বাস করি। আমাদের বাংলার মাটিতে দুর্গাপুজো, কালী পুজো হয়, আমাদের বাংলার মাটিতে রামনবমী, ছট পুজো হয়, আমাদের বাংলার মাটিতে পবিত্র ঈদ হয়, আমাদের বাংলার মাটিতে বড়দিনও আমরা একই উৎসাহ নিয়ে পালন করি। এটাই বাংলা। এবং এই বাংলাকে কোনোদিন কেউ আঁচড় কেটে শান্ত বাংলাকে অশান্ত করতে পারবে না। যে আগুন নিয়ে খেলবে সে নিজে পুড়ে যাবে। हमसे जो टकराएगा वो चूर चूर हो जाएगा, चूर चूर हो जाएगा।
আমি আপনাদের বলছি, এক ইঞ্চি জায়গা ছাড়বেন না। এরকম না আত্মতুষ্টিতে ভুগলে হবে না যে তৃণমূল জিতছেই, মমতা ব্যানার্জি আছে, আমরা লড়ে নেব, মমতা ব্যানার্জি আছে, সে আমাদের নির্দেশ দেবে, পথ চলার দিশা দেখাবে। মাঠে ময়দানে আমাদের সবাইকে লড়তে হবে, এক ছটাক জমি ছাড়া যাবে না। দেখি এদের কত ক্ষমতা। বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চায়, এদেরকে 26-এর পর ডিটেনশন ক্যাম্পে আমরা নিয়ে যাব।
আমি প্রথমেই আমাদের মঞ্চে বুদ্ধিজীবী থেকে শুরু করে টলিউডের প্রত্যেকে এসছে, সবার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।